আসসালামু আলাইকুম। দেখেন এই যে সবাই আমাকে যে বিআই আছে একটা, সেই সুন্দর সুন্দর গান কয়, একটা গানের সুর দিয়ে দেন দেহ দর্শকরা। আটো তোরে হালা আমার ওটুকু গান করলে তো পার লাইব মানুষে, ওটুকু করলে কাম হবো। খেতে ওষুধ দিয়ে শেষ।
না বাকি আছে।
আমি তো সেজন্য কই যে পাতলা বাইরে দিই নে
না, ওই বাইগান বলে ফিরবো আইতাছে, জুলুমে লাগিয়ে গেছে।
না। এ দেখেন দাওয়াই দিবেন নিচে।
বাজে এগারোটা।
তো সবাই অল্প শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এই যে এটাও ফুলকপি ক্ষেত, ওটাও ফুলকপি ক্ষেত, এটা কেবল লাগানো হয়েছে আর কি। ওই আহ এগারোটা পাঁচ আছে। হ্যাঁ, এন থেকে গেতে তার পাঁচ মিনিট লাগবো, রওয়া হোক। এ দেখেন, আরে তামুক নাই তো, কিচ্ছু নেই নেই, খালি অসভ্য রে, খারাপ কথা কয়। এ দেখেন আমাকে ই লাগানো হয়েছে আর কি, এই যে ফুলকপি দেখতে পাচ্ছেন। কই ভিডিওর মধ্যে কোনো ই আইতেছে না, লোকজন দেখতেছি না। সবাই শেয়ার করবেন। দেখেন এটা দিয়ে মানে পানি উঠায় আর কি, পানি উঠিয়ে এটা দিয়ে খেতে ওষুধ দেয় আর কি, ও ট্যাঙ্কি থেকে। এই হলো পাতাকপি, পাতাকপি খেত মোটামুটি আপনার উঠানো হয়েছে, পাতাকপি কাটা হয়েছে, মানে কাটে মার্কেটে দিয়ে হয়েছে, এই জন্য এরকম দেখা গেছে, জঙ্গল জঙ্গল দেখা গেছে, কিন্তু এমনি এখনো মানে খুবই সুন্দর দেখা যায় আর কি। এই হলো আমাকে ফসল। আর এখন আমি গেতাছি হলো আপনার ওই ইয়ে আপনার ওই বাগুন খেতে আর কি, বাগুন তোলা হবে। তা আমার ভিডিও গুলো বেশি বেশি শেয়ার করবেন আর সবাই একটা করে লাইক দিবেন, বুঝছেন? লাইক আসে না, ভিডিও খুব একটা ভিউ আসে না, আমি জানি না ভিউ কি আর আসে না। সবাই অল্প বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, এ দেখেন আমাকে পাতাকপি ঘাস হয়ে এবারে বিদিকিচ্ছা হয়ে গেছে গা, ঘাস কাইটা দিয়ে হয়েছে, তারপরও দেখেন কিরকম ঘাস হয়েছে। এটা এই যে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, এটা হলো কুচা। কালকে বা বরফ পড়ার সম্ভাবনা আছিল, সেই জন্য মানে আমরা সব রেখে দিছি আর কি। তো দুই তিন দিন খুব সমস্যা যাইব, বরফ পড়তে পারে। আমরা রাত্রেবেলা কাজ করি, ওই কাজ টাজ করে রাত্রে মানে ডাইকে থুয়ে দেয়, সকালবেলা আর উঠাইতে পারি না। তবে সকাল টাইমে বরফটা পড়ে, সকাল টাইমে চারটার দিক থেকে শুরু হয় আর কি। এ দেখেন মুখ বড়ই গাছ, সৌদি আরবে কি না আছে সবই আছে, খালি বিসমিল্লাহকে বললে এসে আল্লাহ মানে বরকত দিয়ে দিছে এই দেশটার প্রতি, এত এটা নিয়েটাই আর কি। তো অবশ্যই শেয়ার চাই, লাইভে তো লোকজন দেখতেছে না, যাই হোক আপনারা শেয়ার করেন। আর ভিডিও কিরকম হয় না হয় জানাই না, আমরা তো সময় পাই না যে আপনাকে একটা ভালো ধরনের একটা ভিডিও দিমু, মানে এটা লাইনে যামু, কিন্তু ভিউ আইলে বাদা মানে মনের ভিতরে একটা মানে একটা সাহস আহে যে না এটা কাজ করলে হয়তো কামিয়াব হইতে পারো। ভিউ আহে না দেখে মানে ভয় লাগে যে কাজ কাম ছাইরে তো আর এগুলা করা যাবে না। এখন ধরেন এই আইডিয়া গেতাছি কাজে, অল্প সময় পাইলাম সেই জন্য লাইভে আসলাম, সময় না পাইলে তো আর করা সম্ভব না। সৌদি আরবে এমন একটা ই যে আপনার যায় সময়ের খুব একটা মূল্যায়ন, এদেশে এক মিনিটের খুব মূল্যায়ন। যেরকম দেশে থাকছি কোনো মূল্যায়ন করি নাই, দিনের পর দিন গেছে খোঁজ খবর নাই, কিন্তু এই দেশে এক মিনিটের বহুত একটা মূল্যায়ন আছে। তো যাই হোক, এ দেখেন গাছটা দেখতে পাচ্ছেন, শেয়ার করেন যারা যারা আমার লাইভ দেখতেছেন, শেয়ার করেন সবাই, সবাই অল্প শেয়ার করেন। এ দেখেন আমাকে কুচা ক্ষেত <laughs> এটা নষ্ট হয়ে গেছে গা। তো এখন বর্তমান যেটি আছে এটি ভালো আর কি, ঢেকে রাখা হয়েছে না, এগুলো ঢাকা, এগুলো নতুন আর কি। সপ্তাহ মানে সপ্তাহ ধরে আপনার আমরা কাজ আরম্ভ করছি এটা, তার মানে ক্ষেত্রা ইয়াস দিকে ঢেকে রাখা হয়েছে, আর এটা আমরা বাদ দিয়ে দিছি। তারপরও মাঝে সাঝে আমরা কুচা উঠাই। তো যারা দেখতেছেন সবাই অল্প শেয়ার করেন। হ্যাঁ।
সবাই অল্প শেয়ার করেন। আমি গেতাছি ওই বেগুন খেতে, বেগুন ক্ষেত পর্যন্ত যামু, আমি সকল কিছু দেখাইতে দেখাইতে যাবো আর কি। তার একটা কথা মানে কইবার চাই আপনাদের মাঝে, যে আমরা এইসব দেখাই হয়তো আমরা আমাকে ভিডিও হয়তো কয়জনে দেখবো জানি না, যারা হয়তো আমারে ভালোবাসেন তারা অবশ্যই দেখবেন। আর একটা কথা, মানুষে কত কিছু নিয়ে ভিডিও করে, হ্যাঁ গো হ্যাঁ গো মানে ভিউ এলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, বুঝি না আমরা তাহলে কি করি, আমরা কি কোনো অপরাধ করি নাকি? তো আপনারা সবাই অল্প শেয়ার করবেন, যারাই দেখবেন ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করবেন। তারপরে আস্তে আস্তে আপনাদের মাঝে আরো ভালো ভালো কিছু দিয়ে নেওয়ার চেষ্টা করুন। তো সবাই আমি একটা কথা কই, হম সময়ের অভাবে আপনাদের মাঝে হয়তো ভালো ধরনের ভিডিও বা দেখে যে একটা মনের ভিতরে আনন্দ, সেটা হয়তো আমি পারি না, কারণ সেটা দিবার গেলে একটা সময়ের দরকার। তো সময় অবশ্যই মিলামু, কিন্তু আপনাকে সাপোর্ট চাই। কথা বলছেন, পেজটার মধ্যে একটু সমস্যা আছে, এখন এটা ঠিক হবে কবে তাও জানি না। যদি ঠিক হয় তাহলে ধরেন একটু সাকসেসফুল হম, আর যদি ঠিক না হয় তাহলে তো বিনাশ হয়ে যাবো। আজ থেকে সাত মাস আগে আমার দুইটা রিপোর্ট পড়ছিল এই এই পেজটার মধ্যে, রিপোর্ট পড়াতে মানে কিবা কমপ্লেন হয়ে রয়েছে। এখন দেখি এটা ফেসবুক তরফে থেকে কোনো রিকোয়েস্ট করে যদি এটা উঠিয়ে নিতে পারি তাহলে পেজটা ঠিক হবো আর কি। তো আপনারা সবাই সাথে থাকবেন আর কি। হ্যাঁ দেখেন আমরা কি দিয়ে আহ বেগুন তুলমু, তুইলা থুমু, এই জিনিসটা দেখেন, এই যে এখানে আছে, এই দেখতে পাচ্ছেন, এই যেগুলোর মধ্যে আমরা তুইলা তুইলা এগুলোর মধ্যে নিমু আর কি। দেখতে পাচ্ছেন কতটি নিয়ে গেছে, ওই আডি নিয়ে এলাম না। এই যে একটা কার, ওই এনে আরো আছে, আমি আনুম কাম্বা। সবাই আমার ভিডিওটা বেশি বেশি লাইক আর শেয়ার করবেন।
এই দেখেন বোতলটি নিয়ে গেছে। এলো আমাকে কাজ কারবার। হ্যাঁ আর আস কে আমার পাশে লুকাইতেছে? আসো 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 আসো, ওই আমার পাশে দেখতে পাচ্ছেন তো? ঠিক আছে, ওই আয় আহেন, নিয়ে দেখেন নিয়ে যেতেছে। এ দুইটা দুইটা নিয়েছি, অন্য যেটি আসলে একটা নিয়ে হয়েছে দেখেন তো।
না আমার না তো আর আমার তো জুলুম।
তো ঠিক আছে, আমি লাইভ থেকে চলে যাচ্ছি, এখন আর সময় নাই, কাজ করব, কাজে ব্যস্ত। তো ঠিক আছে, উপান্ত যাইতেই পারলাম না, বেগুন উঠাম তো। তো ঠিক আছে, রাহি, আসসালামু আলাইকুম।